যেহেতু সবাই আসো ক্লাসের মধ্যে এখন ম্যাক্সিমাম সংখ্যক, সো যেটা বলতেছিলাম কাউকে কেন নিচে নামানো উচিত না আর কি। হ্যাঁ, ওই যে স্প্রিং এর জিনিসটা দিয়ে বোঝাচ্ছি। ধরো এটা হচ্ছে একটা মনে করো স্বাভাবিক একটা স্প্রিং, সে তার মতো আছে, তার মতো আছে, সে তার মতো সুন্দর আছে। এটা হচ্ছে একটা ভালো মানুষ, ফর এক্সাম্পল এটা হচ্ছে কি একটা ভালো মানুষ। এখন এই ভালো মানুষে ধরো কেউ একজন কি করলো, কেউ একজন অনেক স্পিডে তারে নিচে নামানোর চেষ্টা করলো, অনেক চেষ্টা করতেছে তাকে নিচে নামাতে। For example X Y Z কোনো একটা ভালো মানুষ হতে পারে, কোনো একটা ইভেন্ট হতে পারে, বা কোনো একটা ইম্পর্টেন্ট পার্সোনা হতে পারে, এনি ওয়ান, যে কোনো কেউ হতে পারে, ঠিক আছে? সো এইখানে ধরো এখন একটা ডেভিল আসলো, ডেভিল আইসা কি করলো, সে চাচ্ছে যে এই জিনিসটাকে বা এই মানুষটাকে বা এই পার্সোনাটাকে নিচে নামাবে, টেনে নিচে নামাবে। ধরো সে তার ফুল এম কেজি ভর দিয়ে চেষ্টা করলো যে তাকে নিচে নামাতে। তো সে কি করলো, তাকে কি করলো, ফর এক্সাম্পল নিচে নামাই দিল। কতটুকু মনে করো, এই যে তাকে টেনে কি করছে, টেনে এখানে নামাই ফেলছে। এখন সে চিন্তা করতেছে না আমি আসলে ওকে টেনে নিচে নামাচ্ছি, বাট এতটুকু নামাই আমি শান্ত হইতে পারতেছি না। সে কি করবে, আরো দলবল গ্যাদার করবে, আরো দলবল গ্যাদার করবে, ঠিক আছে? আরো দলবল গ্যাদার করে বলবে চল ওকে একসাথে নিচে নামাই, বা এই পার্সোনাটাকে একসাথে নিচে নামাই, বা এই পার্টিকুলার জিনিসটাকে একসাথে নিচে নামাই, ঠিক আছে? তখন সে কি করলো, তার সাথে আরো ছোট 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 দলবল ক্রিয়েট করলো, আরো ছোট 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 কি করলো, দলবল ক্রিয়েট করলো, একসাথে নিচে নামানোর ব্যর্থ প্রচেষ্টা করতে লাগলো, ঠিক আছে? আরো ছোট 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 কি করতে করতে লাগলো, আরো ছোট ছোট ভর যুক্ত করতে থাকলো। তখন কি হবে, তখন এই স্প্রিংটার অবস্থা হবে ঠিক এরকম। মনে করো সে আরো কি হইলো, আরো নেমে গেছে, এগুলো ঝুলানোর ফলে এটা আরো কি হয়ে গেছে, মানে যতটুকু আগে নামছিল ফর এক্সাম্পল এতটুকু, এটা আরো নিচে নেমে গেছে, মানে নামতে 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 তলা নিতে চলে যাচ্ছে। কাদের কারণে? এই যে এইখানে থাকা পার্সোনাগুলার কারণে, ঠিক আছে? যাদের কাজ কি, যাদের কাজ হলো তাকে নিচে নামানো। এখন ফর the time being তোমার কাছে মনে হতে পারে হ্যাঁ একতাই শক্তি, আমরা একসাথে একসাথে মিলে একসাথে একই প্রচেষ্টা দিয়ে কি করলাম, নিচে নামাই দিলাম, ঠিক আছে, নিচে নামাই দিলাম। অ্যান্ড একটা পর্যায়ে গিয়ে কি হবে জানো, একটা পর্যায়ে গিয়ে তুমি আর চাইলেও তাকে নিচে নামাইছো, কিন্তু এটা কি খেয়াল করছো যে তুমি যাকে নিচে নামাইছো ওর সাথে সাথে তুমি অনেক নিচে নেমে গেছো। ইভেন এ যতটুকু নামছে তুমি এরও ঠিক এক স্টেপ নিচেই থাকতেছো অলওয়েজ, অলওয়েজ। কিন্তু তুমি ধরো এখানে আরো দলবল অ্যাড করলা, আরো ডেভিল অ্যাড করলা এখানের মধ্যে, এর মধ্যে, আর এটা না মানে নামাইতে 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 একদম এরকম কি করে ফেলছো, তার বেহাল দশা বানাই দিছো, তার কি করছো, বেহাল দশা বানাই দিছো ফর এক্সাম্পল, ঠিক আছে? সো কিন্তু তুমি কি একটা জিনিস খেয়াল করতেছো, তুমি কিন্তু ঠিক তার, তুমি তাকে যতই নামাচ্ছ না কেন তুমি ঠিক তার নিচের জায়গাতে আছো। এখন তুমি নিচে নামাতে নামাতে ক্লান্ত হয়ে গেছো। এখন তোমার একটা সময় গিয়ে ভাবোদয় হলো, আরে আমি তো ওকে নিচে নামাতে নামাতে কি করলাম, আমি নিচেই নিজেই কি করলাম, নিজেই নিচে নেমে পড়লাম। তোমার এক সময় গিয়ে ভাবোদয় হবে তুমি নিজেই কি করছো, তুমি নিজেই কি করছো, নিজেই যাকে নামাচ্ছ তুমি ঠিক তার এক স্টেপ নিচে থাকতেছো অলওয়েজ। তুমি যাকে নামাচ্ছ তুমি নিজেই ঠিক তার এক স্টেপ নিচেই থাকতেছো অলওয়েজ। তো এই ভাবোদয় যখন তোমার হবে তখন তুমি চিন্তা করবা যে এনাফ is enough, আমি অনেক করে ফেলছি, অনেক নিচে নামাই ফেলছি, এবার আমি কি করি, তাকে ছেড়ে দিই।
তাকে ছেড়ে দিই, আমি আমার মতো করে স্টার্ট করি, তখন কি হবে জানো? তখন ঠিক পরের অবস্থাটা হবে ঠিক এরকম, সে আবারও কি করলো, তার শেপ রিগেইন করলো, কিন্তু তুমি যখন তাকে ছেড়ে দিছো, তুমি মনে করো ফর এক্সাম্পল ছেড়ে দিছো, ছেড়ে দিয়ে তুমি চিন্তা করলা, তুমি যখন তাকে ছেড়ে দিচ্ছ সে কিন্তু তোমাকে আর টেনে উঠাবে না, কারণ তুমি তার ওই এনার্জিটা কিন্তু নষ্ট করে দিছো। কিভাবে? তুমি যখন এখানে সম্মিলিত চেষ্টায় তাকে যখন নিচে নামাচ্ছিলা, তখন তুমি অলরেডি তাকে নামাতে নামাতে এতই নিচে নেমে গেছো, ওর এক স্টেপ নিচে তুমি থাকতেছো, মানে ওর উপরে তুমি তোমার সাবকনশিয়াস মাইন্ডে তুমি ওর উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছো, এটা তুমি নিজেও জানো না। এখন ওকে আইদার তোমাকে যদি ছেড়ে দিতে হয়, তোমায় তুমি আইদার ওকে টাচ করে করে উপরে উঠবা, আর যদি তুমি ছেড়ে দাও, তোমার এখানে আশেপাশে এমন কোনো কাঠামো নাই বা এমন কোনো অবলম্বন নাই যা যে তোমাকে টেনে উঠাবে, কারণ অলরেডি তুমি তাকে অনেক নিচে নামাতে গিয়ে তুমি নিজেও অনেক নিচে নেমে গেছো। তো এরপরে তোমার ভাবোদয় হওয়ার পরে তুমি যখন তাকে ছেড়ে দিবা, সে ঠিকই উপরে উঠে যাবে, কিন্তু তুমি আর উপরে উঠতে পারলে না, তুমি যেহেতু অনেক নিচে নেমে গেছো, তুমি একদম কালের অতল গহ্বরে হারাই যাবা। এটাই হলো প্রকৃতির নিয়ম, ঠিক আছে? আমরা যখন কাউকে ইচ্ছাকৃতভাবে স্বেচ্ছায় নিচে নামানোর চেষ্টা করি, আমরা কিন্তু নিজেরাই আস্তে আস্তে নিচে নামতে থাকি। এটাই হলো প্রকৃতির নিয়ম, এটাই হলো প্রকৃতির মানে একদম কি বলে ক্রুশাল ট্রুথ আর কি, বিটার ট্রুথ, মানে যে সত্যটা আমরা অনেকে মানে বুঝি কিন্তু মানতে পারি না, মানতে কষ্ট হয়, তিক্ত সত্য, ঠিক আছে? তো অলওয়েজ তোমাদের সবাইকে একটাই সাজেশন থাকবে, নিজেই নিজের কম্পিটিটর হবা, প্রত্যেকদিন নিজেকে নিজে হারিয়ে যাওয়ার ট্রাই করবা, নিজেকে নিজে ছাড়িয়ে যাওয়ার ট্রাই করবা, সরি হারিয়ে যাওয়ার না, ছাড়িয়ে যাওয়ার ট্রাই করবা। কখনো কারো পিছনে পড়ে থাকবা না। কারো পিছনে যদি তুমি পড়ে থাকো, তার মানে তুমি অলওয়েজ তার পেছনেই পড়ে পড়ে আসো, কিন্তু তুমি কিন্তু তার সামনে আগাতে পারতেছো না, তুমি তার পেছনেই থাকবা। কাউকে নিচে নামাতে চেষ্টা করলে এই যে এই ফর্মুলা অনুযায়ী তুমি তাকে শুধুই কি করতেছো, তাকে নিচে নামাচ্ছ না, তুমি ঠিক তার এক স্টেপ নিচেই আসো, উপরে কিন্তু আর উঠতে পারতেছো না। তো এই জন্য কখনো কারো পেছনে পড়ে না থেকে অলওয়েজ নিজের সাথে নিজে কম্পিট কম্পিট করা উচিত, নিজেকে নিজের কম্পিটিটর ভাবা উচিত, নিজের সাথে প্রতিযোগিতা করা উচিত, নিজেকে প্রত্যেকদিন এক স্টেপ করে করে ছাড়িয়ে যাওয়া উচিত। মনে থাকবে আজকের কথাটা? তো আজকের এই উপদেশটা তোমরা যদি মনে রাখো, তাহলে দেখবো তোমাদের জীবনটা অনেক সুন্দর হবে এন্ড তোমরা দ্রুত সামনের দিকে আগাই যেতে পারবা। যখন কম্পিটিশনটা নিজের সাথে করবা, যখন নিজের কম্পিটিটর নিজেকে ভাববা, যখন কারো অনিষ্ট করার কথা চিন্তা করবা না, যখন কারো ক্ষতি করার কথা চিন্তা করবে না, স্বয়ং উপরওয়ালা তোমাকে হেল্প করবে। আর যদি তুমি ইন্টেনশনালি কারো ক্ষতি করার চিন্তা করো, তাহলে কিন্তু উপরওয়ালাও তোমার উপর নারাজ হবে। তুমি যার ক্ষতি করার চিন্তা করতেছো, উপরওয়ালা তাকে হেল্প করবে তোমার বিরুদ্ধে, ঠিক আছে? এন্ড তোমাকে নামাবে, এন্ড যাকে তুমি ক্ষতি করার চেষ্টা করছিলে তাকে উঠাবে। এটাই হলো নিয়ম, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথাই বললাম।